এবার পিছিয়ে পড়া প্রায় তিনশো আদিবাসী পরিবারের চিন্তা দূর করল নাবার্ড ও মল্লারপুর নৈসুভা সংস্থা। তবে কি এমন করলো এই সংস্থা, জানতে হলে দেখতে হবে আজকের এই প্রতিবেদন। নাবার্ডের সহযোগিতায় ও মল্লারপুর নৈসুভার তত্ত্বাবধানে বেশ কয়েকটি আদিবাসী গ্রামে মহিলাদের ছাগল পালন ও মুরগি পালনের জন্য একটি করে ইউনিট করে দিচ্ছেন, সাথে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। এ বিষয়ে নৈসুভার কর্ণধার সাধন সিংহ জানান, বছরের প্রতিটি দিনই এই সংস্থা জনকল্যাণের কাজে যুক্ত থাকে। মানুষ যাতে স্বনির্ভর হতে পারে সেই লক্ষ্যকে মাথায় রেখে এই সংস্থা আদিবাসী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।
যে সমস্ত আদিবাসীরা যারা বাইরে কাজ করতে যাচ্ছেন, তারা যাতে ঘরে বসে বাইরে না গিয়ে কিছু জীবনযাত্রার জন্য তাদের জীবনযাত্রার উন্নত করার লক্ষ্যেই আমরা ময়ূরেশ্বর এক এবং রামপুরহাট এক নম্বর ব্লকের তিনশোটা আদিবাসী পরিবারকে আমরা বাছি এবং যারা এই কাজটা করতে ইচ্ছুক তাদের বাড়িতে নাবার্ডের সহযোগিতায় এবং আমরা বেনিফিশিয়ারি মল্লারপুর মিশু আমাদের সকলের যৌথ প্রচেষ্টায় তাদের বাড়িতে আমরা ছাগলের ফার্ম এবং যারা হাঁস মুরগি ফার্ম করতে ইচ্ছুক তারা আমরা এটা করে দিই।
তবে মুরগি ও ছাগল প্রশিক্ষণের পাশাপাশি একশো পঞ্চাশটি পরিবারকে একশোটি করে সোনালী মুরগি ও একশোটি করে হাঁস, সঙ্গে তিন মাসের খাবার এবং হাঁস মুরগি থাকার ঘর ও একশো পঞ্চাশটি পরিবারকে ছটি করে ছাগল এবং পশু পালনের জন্য ঘর করে দিয়ে স্বনির্ভর করার লক্ষ্য রেখেছেন এই সংস্থা। তাতেই বেজায় খুশি এলাকার মানুষ। মূলত রুজি রুটির টানে অর্থ সংকটের অভাবে ভিন রাজ্যে কাজে যান এ রাজ্যের বহু মানুষ। তাই এবার ভিন রাজ্য নয়, নিজ গ্রামে থেকে পশুপালন ও মুরগি পালনের মাধ্যমে আর্থিক সংকট থেকে মুক্তি পাবে এই সমস্ত পরিবার। তাই নাবার্ড ও মল্লারপুর নৈসুভা সংস্থা রামপুরহাট এক নম্বর ব্লক ও ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার মেটেলডাঙ্গা, চাপাডাঙ্গা, মথুরাপুর, জাতলা, গয়েশপুর, কুতুবপুর এই সমস্ত মৌজা থেকে প্রথমে সার্ভের মাধ্যমে তিনশো পরিবারকে যাদের চাষবাস সংক্রান্ত জমি নেই এবং জীবিকার জন্য বাইরে যেতে হয় সে সমস্ত আদিবাসী পরিবারের মহিলাদের বেছে তাদের স্বনির্ভর করার পরিকল্পনা নিয়েছেন। তবে আস্তে আস্তে মুরগি পালন ও ছাগল পালনে খুশি এলাকার মানুষ। পাশাপাশি মল্লারপুর নৈসুমা যে সমস্ত পরিবারকে রাসায়নিক সার বাদ দিয়ে জৈব সার ব্যবহার করার প্রশিক্ষণ দিয়ে বাড়িতে সবজি চাষের সহযোগিতা করে চলেছে বলেই জানা যায়।
কটা করে ছাগল পেয়েছে?
ছটা।
এখন কটা আছে?
ওই তিনটা ছাড়া হচ্ছে।
এই ছাগল পেয়ে আপনারা কতটা খুশি?
হুম, আমাদের খুশি হচ্ছে, আমাদেরই হচ্ছে লাভ।
কত এখান থেকে কি সংস্থা কোনো টাকা নেবে আপনাদের কাছ থেকে?
টাকা না নেবেন।
কি বলেছে তারা?
কি তোমার তো তোমাদের হবে এই পুষলে তিনটা ছাগল দিয়ে কত বাড়বে, তোমারও বাড়বে, তোমাদের হবে এইটা। আমার
আর আর কি কি দিয়েছে আপনাদের?
কি কি দিয়েছে, এই যে ছাগল তিনটা আর ঘর দিয়েছে, বানিয়ে দিয়েছে ঘরগুলা।
ঘরটা,
নাবার্ড অনেক কিছু দিয়েছিল, আর মুরগি
এই যে ঘরটাতে মুরগিগুলো আছে, এই ঘরটা কে বানিয়ে দিয়েছে?
নাবার্ডে বানিয়ে দিয়েছে।
যে কি ভাবছেন আগামী দিনের জন্য? মুরগি পুষবেন?
হ্যাঁ, পুষবো।
লাভ কি হবে মনে হচ্ছে এখান থেকে?
লাভ তো হবে মনে করছি।
এ তো গেল জীবন জীবিকার কথা। তবে জানেন কি, এই সমস্ত পিছিয়ে পড়া আদিবাসী গ্রামগুলোতেই স্বাধীনতার পর থেকে একাধিক পরিবারে বংশ পরম্পরা ছিল না কোনো কাস্ট সার্টিফিকেট, এমনটাই দাবি নিশুবা সংস্থা। তাই সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো সেই সমস্ত পরিবার। তবে সেই সমস্ত পরিবারের মানুষদের কথা ভেবে মল্লারপুর নৈশভা নিজ উদ্যোগে সে সমস্ত আদিবাসী পরিবারের এসটি সার্টিফিকেট ছিল না, তাদের সার্টিফিকেটের ব্যবস্থা করে। আর আজ অর্থাৎ বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ তাদেরই মধ্যে প্রায় পনেরোটি পরিবারের হাতে এসটি সার্টিফিকেট তুলে দেওয়া হয় মল্লারপুর নৈশভা সংস্থার পক্ষ থেকে। আর সেই সার্টিফিকেট পেয়ে খুশি এলাকার মানুষ। মূলত এসটি সার্টিফিকেট জমা করে মিলবে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা। তবে কতটা খুশি এই সার্টিফিকেট পেয়ে এলাকার মানুষ, শোনাবো।
নয়সভা আমাদের সাহায্য করেছে। এসটি সার্টিফিকেট আমরা যেটা আবেদন ছিল সেটা আমাদেরকে পূরণ করলো আজকে।
এতদিন কি আপনাদের কোনো
আমরা কিছু পাইনি, আমরা নয়সভা থেকে আমরা যেটা পেয়েছি আজকে ওদেরকে সাহায্য আমাদের খুব উপকার লেগেছে।
এই কাগজ আপনাদের কোন কোন জায়গায় কাজে লাগতে পারে বলে মনে করেন?
এইখান থেকে কাজে লাগে, স্কুল সার্টিফিকেট লাগে, হাসপাতাল লাগে, ব্লকে লাগে, কোর্টে লাগে, মানে আমাদেরকে মানে এসটি লাগে আমাদের।
আপনাদের কি এতদিন এই কাগজ কোনোদিন ছিল না?
না, ছিল না। আজকে আমরা প্রথম পেলাম।
কোথাও
নয়সভা থেকে এসে কিছু আমাদেরকে বুদ্ধিটা দিলে, এইসব এইসব করো, এইসব জমা দাও, দিয়ে ওইখান থেকে ওরা প্রচুর খেটেছে আমাদের উপরে। এবার আমরা করতে পারছিলাম না বলে ওদের কাছে খানিক যোগাযোগ নিলাম, দিয়ে আমরাও গিয়েছিলাম ওইখানে, দিয়ে ফর্ম টর্মগুলো ওইখানেই ফিল আপ করলাম, দিয়ে ওইখান থেকে যোগাযোগ পেলাম। দিয়ে তারপরে আবার কি গন্ডগোল হয়েছিল মাঝখানে, দিয়ে আবার সেইগুলো আবার ঠিক করে বিদ্যুৎ আবার এই এখন এসটি পেয়েছি আমরা।
কতদিন আগে যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ মোটামুটি তিন মাস আগে তো বটেই, তার বেশি হবে।
না বেশি।
অনেক জায়গায় কাজে লাগছে। এবার স্কুলে চাইছে ছেলেদের লেগে, এবার ছেলেদের তো এখন আমার বাবাদের হয় নেবে, ছেলেদের তো কী করে হবে? এবার আমাদের হবে, তারপর ছেলেদের হবে। এখন স্কুলে ছেলেদের হয়নি, এখন আমাদের হয়েছে, নিশ্চয়ই অবশ্যই ওইটাই হবে। স্কুলে এবার কোনো হসপিটালে বা যে কোনো জায়গায় লাগছে আর।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three. Two wheeler কেনার ইচ্ছে, এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল।
মোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।